ফোন দিয়ে যাওয়া হলো,
চুরি বলাই যাবে না, চুরি বলাই যাবে না, মিসইউজ হয়েছে, কেউ হাতে চলে গিয়েছিল,
মিসইউজ হয়েছে
মিসইউজ হয়েছে,
মানে আমার কাছ থেকে মিসইউজ হয়েছে। মানে আমি বলতে চাইছি লবিতে আমি ফেলে চলে গেছি, হাউসে ঢুকে গেছি, তারপরে কেউ পেয়েছে নিয়ে চলে গেছিল, তারপরে আবার
তারপরে ফোনটা কে নিয়ে চলে গেল? বিধায়কের ফোন, চারিদিকে পুলিশ,
আচ্ছা, একটা কথা বলুন, একটা কনস্পিরেসি আছে কি না আপনি মনে করেন কোনো কনস্পিরেসি আছে?
না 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 না, এই ফোনকে কে কনফিউজ করবে?
আপনার তো আইফোনে অনেক তথ্য আছে, আমরা যেটা জানি, সেই
বিভিন্ন
হ্যাঁ,
তথ্য অন্যের হাতেও তো চলে যেতে পারে।
নথিপত্র তো থাকে না,
যাবেই না, আমার ফেস লক করা ছিল, ওই ফোন কেউ ইউজ করতে পারবে না,
তাহলে 2 ঘন্টা, ফোনটা কে ব্যবহার করবে?
হ্যাকও তো করতে পারে।
কেউ করতেই পারেনি, কেউ ফোন না না।
পারেনি, পেলেনটা কি?
বলছি তো, আমি বিধানসভায় মার্শালকে বলেছিলাম, মার্শালরা দেখছিলেন অফিসিয়ালি, সিসি ক্যামেরা দেখা হয়েছে, তারপরে ফোনটা কিভাবে কোথায় গেছে হেয়ার স্ট্রিট থানার একজন অফিসার এসে লোকেশন ট্যাপ করে যেভাবে হোক আমার ফোন আমি পেয়ে গেছি।
কখন পেলেন হুমায়ুন দা ফোনটা?
না,
কখন পেলেন, মানে কতক্ষণ মিসিং ছিল?
আমাকে একটা কথা বলুন তো,
মিনিট 20 মিনিট হলো।
বিধানসভার
পুলিশকে বলাচ্ছে, পুলিশ হেল্প করেছে, লোকেশন দেখে সেখানে যোগাযোগ করা হয়েছে, পেয়ে গেছি, বললাম তো।
আপনি হেয়ার স্ট্রিট থানায় কেন যাবেন? এটা তো বিধানসভার অভ্যন্তরের কেস, স্পিকারকে অভিযোগ দেবেন, স্পিকার হেয়ার স্ট্রিট থানায় গিয়ে ইন্টিমেশন দেবেন।
আরে অভিযোগ দেওয়ার প্রশ্নই নাই, আমাদেরও তো কিছু মৌখিকও তো কিছু করার থাকে। আমি যখন ওনাকে বলেছি একজন সার্জেন্ট চলে এসছে, ওনাকে নাম্বার দিয়েছি, উনি যা প্রসেস করেছেন হেল্প করেছেন, পেয়ে গেছি। কোনো ম্যান আমি বলতে পারবো না, জানি না আমি ম্যানকে, আমার সিকিউরিটিকে পাঠিয়েছি, দিয়ে দিচ্ছে, হয়ে গেছে।
কিন্তু আপনি কি তাহলে এখন থেকে দুটো ফোন আনবেন নাকি একটা? নাকি না না,
দুটোই আনবো আমি, দুটো ফোনই ইউজ করবো।
এই যে এরকম ভাবে হারিয়ে যাচ্ছে, পকেট থেকে বেরিয়ে যাচ্ছে ফোন,
সতর্ক করবেন
মানে নিজে সাবধান হবে,
এ নিয়ে আমি কিছু বলতে চাই না দাদা।
সাবধান হবে, সাবধান হবে।
নিশ্চয়ই সাবধান, আমি সবসময় এসব মেমোরি আমার খুব সাফ, আমি সাবধানতায় থাকি।
আচ্ছা, আপনার এই আইফোনের তথ্য ছিল তো অনেক
না?
অনেক তথ্য আছে, আমার ফেস লক করা আছে, যে কেউ ওই ফোন পেলেই ফোন ইউজ করতে পারবে না।
অনেক,
কিন্তু বাকি বিধায়কদের বলবেন যে এখানে ফোন সাবধানে রাখতে, নালে তো এইভাবে নিয়ে নিলে তো ভয়ঙ্কর।
আর একজনেরও ফোন আজকেই হারিয়েছিল, পেয়ে গেছে, বিকাশ রায় চৌধুরী, এই আমার সময়ের মধ্যেই।
কে কখন?
মানে সেও তো
আপনার সময়ের মধ্যে আবার ফোন হারিয়ে গেল। কি হচ্ছে এটা বিধানসভা?
বিকাশ রায় চৌধুরী, ওটাও আইফোন, ও পেয়ে গেছে।
আইফোন আজকে বারবার করে চুরি বিধায়কদের।
তাহলে এটা একটা জিনিস ভাবুন, বিকাশ রায় চৌধুরীর সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো সম্পর্ক, আপনার সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো সম্পর্ক
এর সঙ্গে ফোন হারানোর সঙ্গে এসব কেন হচ্ছে?
না, মানে তাহলে
হুমায়ুন
মোটেই খারাপ যায়নি। কেন ফোন? দেখুন
হুমায়ুন দা, আইফোনটা একটু দেখান যেটা পেলেন।
আসুক ফোনটা।
আইফোনটা হাতে পেয়েছেন?
হুমায়ুন দা সব ভালো চ্যানেল, এদিকে এদিকে তাকিয়ে।
হ্যালো,
হুমায়ুন দা, আইফোনটা পেয়েছেন হাতে?
এই তো আলম তো পিছনেই আছে।
এই যে আইফোন পেয়েছেন।
এই সেই আইফোন।
এই ফোনটা
হুমায়ুন দা, একটা কথাই বলুন খালি, আপনার কি মনে হচ্ছে যে কেউ ইচ্ছে করে নিয়ে বেরিয়ে গেল?
না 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 না, ওটা আমার ওখানের থেকে ছুটে গিয়েছিল, কেউ পেয়েছে।
আপনার তো ছুটে গেছিল, পেয়ে বাইরে চলে গেল কি করে?
বাইরে নিয়ে কি করে গেল?
যেতেই পারে কেউ। শোনেন, অনেক এমএলএর সঙ্গে অনেক এর সঙ্গে অনেক ব্যক্তি, বাইরের ব্যক্তি আসে, লবিতে আসে, কেউ পাস নিয়ে আসে, কেউ উইদাউট পাস আসে।
আপনি কি চক্রান্তের শিকার?
কারো কাছে গিয়ে না, এসব নিয়ে আমি কাউকে কোনো অভিযোগ করছি না। বেকার এসব বলা না।
কিন্তু হুমায়ুন, এটা তো মানবেন যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। একজন বিধায়কের ফোন রেখে গেলেন, সেই ফোন নিয়ে বাইরে চলে গেল, যেই হোক
শোনেন, কিছু মানুষ তো থাকে, এই ফোনটা যে সে ইউজ করতে পারবে না, সে হয়তো নলেজেই নাই তার। পরে যখন আপনাদের কিছু সাংবাদিকও যেটা খবর করলো, তারপরে আমি অফিসিয়ালি মার্শালকে বলেছি, হেয়ার স্ট্রিট থানার অফিসাররা যখন তৎপরতা দেখিয়েছে, যে কোনো কারণে ফোনটা আবার চলে এসেছে।
না বলে যে কোনো জিনিস নেওয়াটাই চুরি বলা হয়, না বলে কোনো জিনিস নেওয়াকে বলা হয় চুরি। তাহলে সেক্ষেত্রে বিধায়কের ফোন চুরি বলতেই পারি আমরা।
ওই তো আমাদের সহকর্মী বিকাশ রায় চৌধুরীর, বিকাশ চৌধুরীর একটা আইফোন একইভাবে এখানে ছুটেছিল, আবার কেউ জমা দিয়েছিল, তিনি খুব তাড়াতাড়ি পেয়ে গেছে, আমি দেরিতে হলে পেয়েছি।
বিধায়কদের হচ্ছেটা কি? আইফোন সব চলে যাচ্ছে, কি ব্যাপার বলুন?
জমা দেওয়ার সঙ্গে সঙ্গে জমা দেওয়ার আলাদা ব্যবসা, অনেক জিনিস হারিয়ে যায়, কিন্তু নিয়ে বাইরে চলে গেল।
পাওয়া যাচ্ছে বিধানসভার বাইরে থেকে। একই সঙ্গে সিউড়ির বিধায়ক, তারও আইফোন, তার ফোনও পর্যন্ত খোয়া গেল। একই দিনে দুজনের ফোন খোয়া গেল এবং দুজনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ। কিভাবে হয় বলুন তো বিধানসভার অভ্যন্তর থেকে?
দেখুন, আমাদের বিধানসভার মধ্যে যারা আমরা সদস্য আছি, আমাদের সর্বপ্রথম পরিচয় হওয়াটাই দরকার যে আমরা একজন বিধানসভার সদস্য। কে কার ঘনিষ্ঠ, কে কার কি আছে সেই নিয়ে আমরা চর্চা করতে যাই না। তবে বিধানসভার মধ্য থেকে সদস্যদের ফোন খোয়া যাচ্ছে, সত্যি এটা ভাববার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কারণ আমরা বিধানসভাতে স্পিকার স্যারের কাস্টোডিয়ানের মধ্যে আমরা থাকি, স্পিকার স্যারের আন্ডারে আমরা সকলেই থাকি। নিশ্চিতভাবে স্পিকার স্যার এটা বিষয়ে কড়া পদক্ষেপ নেবেন। আপনারা জানেন এই বিধানসভায় একজন ভুয়ো এমএলএ ঢুকে গিয়েছিল, তারপরে স্পিকার স্যার অনেক পদক্ষেপ নিয়েছেন। তবে সিসিটিভি ফুটেজ দেখলে দেখা যাবে, হয়তো খতিয়ে দেখলে দেখা যাবে কে বা কারা নিয়ে গেছে বা কি উদ্দেশ্য, তাকে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে। এখন কিন্তু ভাবার বিষয় হচ্ছে, একদিনই দুজন বিধায়কের ফোন খোয়া গেল, যদিও দুটো ফোন পাওয়া গেছে বলে খবর পাচ্ছি, এটা ভাববার বিষয় হচ্ছে। আবার দুজনেই নাকি আবার শাসক দলের বিধায়ক, আবার এক কোনো গোষ্ঠীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক, এটা আমাদের ভাবাচ্ছে। এটা সম্পূর্ণ স্পিকার স্যারের এখতিয়ারের মধ্যে আছে। স্পিকার স্যার নিশ্চিতভাবে একটা তদন্ত কমিটি হয়তো গঠন করে দেবেন এটা তদন্ত করার জন্য।
হুমায়ুন কবির নির্দিষ্টভাবে বলছেনই না কে চুরি করেছেন, কারা চুরি করেছেন, ম্যাটার সলভ। আর হেয়ার স্ট্রিট থানায় তিনি নিজে গিয়েছেন, এটা তো বিধানসভার অভ্যন্তরের ঘটনা।
দেখুন, হুমায়ুন কবির সাহেব কি বলবেন না বলবেন, কতটা বলবেন সেটা তো আমি বলতে পারবো না, তার উপরে বলতে আমি সেটাকে তাকে আটকাতেও পারি না। কিন্তু একটা বিষয় আমি বলতে পারবো এখানে কিছু ঘটনা ঘটলে আমাকে অন্য থানায় যাওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না আমি, কারণ আমরা প্রত্যেকের সদস্যরা যারা আছেন, ইভেন আপনারাও সাংবাদিক যারা, আপনারা বিধানসভার গেটের মধ্যে যখন প্রবেশ করছেন, তারপর থেকে কিন্তু প্রত্যেকে আপনারা আমরা সবাই আমরা স্পিকার স্যারের কাস্টোডিয়ানের কাস্টাডির মধ্যে বা আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যার। সুতরাং আমার ফোন খোয়া গিয়েছে, আমার বিরুদ্ধে কেউ বাজে বিদ্রোহ মন্তব্য করেছে, যাই হোক না কেন, ইচ অ্যান্ড এভরিথিং যাই হবে, আমাদের সর্বপ্রথম কাজ হওয়া দরকার আমাদের কাস্টোডিয়ান স্পিকার স্যারকে শোনানো। আমার সাথে যখন কোনো ঘটনা ঘটে কিন্তু আমি স্পিকার স্যারকেই রিপোর্ট করি। স্পিকার স্যার সেগুলোকে কিভাবে তদন্ত করবেন সেটা তার এখতিয়ারের মধ্যে পড়ছে। ছুটে থানায় যাওয়ার প্রয়োজন ছিল না হুমায়ুন কবির সাহেবের, তাকে হয়তো কেউ মোটিভেট করিয়ে থানায় পাঠিয়ে দিয়েছে। তার আগে আমার মনে হয় স্পিকার স্যারকে জানানোর দরকার ছিল। স্পিকার স্যারকে জানালেই স্পিকার স্যার সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখার জন্য নির্দেশ দিতেন, দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত।
আপনি বলছি আপনি কটা ফোন ব্যবহার করেন?
আমি একটাই ফোন ব্যবহার করি।
ফলে আপনারটা হারানোর তো চান্স নেই।
কেন একটা হারাবে না, কারো যদি ইন্টেনশন থাকে আমার ফোনের দিকে, তো ওই ফোনটা আমার প্রয়োজন আছে, ওই ফোনটাকে টার্গেট করতে হবে, ওই ফোনের মধ্যে হয়তো কিছু তথ্য থাকতে পারে। একটা কেন আধখানা ফোন ব্যবহার করলে বার করে নেওয়া থাকবে, কারণ আমার তো মানে আমি তো আমাকে যে ফলো করছে তাকে তো আমি আর ফলো করছি না। হয়তো আমরা কথা বলতে বলতে পাশের বিধায়কের সাথে, যে দলেরই হোক না কেন, আমরা বসে আমরা লবিতে কথা বলি, রিসেস পিরিয়ডেও কথা বলি, সেই সময় হয়তো মোবাইলটা পাশে কেউ রাখলো, আর ওই তার সাথে অন্য বিধায়কের সাথে বা অন্য কারোর সাথে কথা বলতে ব্যস্ত হয়ে গেলাম, পাশ থেকে যদি কেউ উঠিয়ে নেয়, একটা থাকলেও তো উঠিয়ে নেবে যদি কেউ কোনো টার্গেট করে রাখে।
দেখুন, দুটো বিষয়, এক হচ্ছে কেউ একটা
তা দেশের 14তম প্রধানমন্ত্রী অর্থাৎ ডক্টর মনমোহন সিং স্যারের তার স্মৃতিতে আজকে এখানে চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে। আমাকেও স্পিকার স্যার সুযোগ দিয়েছিলেন, তার পড়াশোনার জীবন, তার কার্যকর্ম কি ছিল সেই বিষয়ে আমি আলোকপাত করেছি। আলোকপাতের বিষয়বস্তুর মধ্যে একটা তুলেছি, মৃদুভাষী, প্রচার বিমুখ, অত্যন্ত সহজ সরল প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আমেরিকার যথেষ্ট সুসম্পর্ক ছিল। তার পিরিয়ডে আমরা এরকম দেখিনি যেভাবে ইললিগাল মাইনিংয়ের নাম দিয়ে আমেরিকা থেকে তাদের ফাইটার জেটে যেভাবে মালপত্র গুদামের মধ্যে রেখে পাঠায়, সেরকম হাতে পায়ে শিকল বেঁধে ভারতবর্ষে কাউকে পাঠাতে দেখিনি। এটা উত্থাপন করেছি। আমি উত্থাপন করেছি যে যেভাবে সারা দেশে ধর্মনিরপেক্ষতাকে আগে ধ্বংস করার চেষ্টা হচ্ছে, দলিত আদিবাসী সংখ্যালঘু পিছিয়ে বর্গের প্রতি যেভাবে আক্রমণ নেমে আসছে, কিন্তু তৎকালীন সময়ে ডক্টর মনমোহন সিং এর স্যারের নেতৃত্বে যে সরকার চলেছে সেগুলো যথেষ্ট সিকিউর ছিল। আমাদের মাঝে ডক্টর মনমোহন সিং বিভিন্ন মানুষের রূপে আমরা তাকে আবার ফিরে পাই, এটা আমরা কামনা করেছি। কারণ ডক্টর মনমোহন সিং এর যদি আমরা কার্যক্রম দেখতে পাই, দেখলে দেখা যাবে অর্থনীতিতে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে জিডিপি বৃদ্ধির ক্ষেত্রে তার যে অগ্রণী ভূমিকা ছিল আমরা কোনোভাবেই ভুলতে পারি না। তার সর্বশেষে তার পরিবারের প্রতি সমবেদনা আমি জানিয়েছি।
বলছি আজকে খুব ইম্পর্টেন্ট,
এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফোন থেকে তথ্য গায়েব করার জন্য এরকম, ফলে দুটো বিষয় হতে পারে, আপনি কোনটা মনে করছেন?
দেখুন, এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় পকেট মার এসে পৌঁছাতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না। আমি আগে প্রথমটা, কারণ এখানে যারা আসেন প্রত্যেকে ডেজিগনেশন আছে এবং সাধারণ মানুষ বলতে যারা আসে কোনো একজন নির্দিষ্ট বিধায়কের সুপারিশে এখানের মধ্যে পৌঁছায়। স্বাভাবিকভাবে বিধায়ক স্যার যাকে এর মধ্যে যাবার জন্য অ্যালাউ করছেন তার সাথে, সে তার বিধায়ক স্যারের যথেষ্ট ঘনিষ্ঠ হলেই বা পার্টির ঘনিষ্ঠ না আসার, তাছাড়া এখানে হতে পারে না। আমি আমার কথা বলছি, আমি এখানে কিন্তু যখন সেশন চলে আমি সেই অর্থে কারোকে আমি আনার চেষ্টা করি না। কারণ আমার দিল্লি লোকসভার মধ্যে যে ঘটনা ঘটেছে অর্থে জ্ঞান হয়ে গেছে যে এক এমপি স্যারের রেকমেন্ডেশন নিয়ে ওপর থেকে লাফ মেরেছিল, নিচে স্প্রে টেস্প্রে করেছিল, সে জ্ঞান আমার আছে, মানে হয়েছে সেই থেকে আমি কোনকে অ্যালাউ করি না। এমনি সময় কমিটির মিটিং এর সময় প্রয়োজনে তাদেরকে ভেতরে নিয়ে যায়, ভেতরে ঘোরায়, ছবি টবি অনেকে তোলার চেষ্টা করে, সেটা তোলে।
মানে এটা একটা চক্রান্ত।
আমি মনে করছি এটা হয়তো উদ্দেশ্য প্রণীতভাবে হয়েছে। এবার আমার কথাটা সত্যতা কতটা কি আছে বা আমার থিঙ্কিংটা, আমার চিন্তা ভাবনা ভুলও প্রমাণিত হতে পারে, সিসিটিভি ফুটেজ দেখলেই সত্যতা বেরিয়ে আসবে।
না বলছে সিসিটিভি ক্যামেরাতে এরকম কোনো ছবি নেই যে হুমায়ুন কবিরের ফোন চুরি যাচ্ছে, বিধানসভার অভ্যন্তর থেকে চুরি যাচ্ছে, কিন্তু সিসিটিভি ক্যামেরায় তার কোনো তথ্য প্রমাণ নেই।
দেখুন, এটা কে বলছে আমি জানি না, কথা বলছেন।
এটা বিধানসভার মার্শালের তরফে।
আমার মনে হয় বিধানসভার মধ্যে এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার সর্বপ্রথম অধিকার যার হাতে আছে তিনি হচ্ছেন speaker sir, deputy speaker sir, secretary sir, তারপরে মার্শাল স্যারদেরকে যদি স্পিকার স্যার বা যারা ঊর্ধ্বতন কর্তৃক যারা আছেন তারা যদি অ্যালাউ করে সেটা বলতে পারবে। আপনি মার্শাল স্যারের কথা বলছেন না, কিন্তু অফিসিয়াল না। মার্শাল স্যারের কথা আপনি যেটা বলছেন এটা কিন্তু আনঅফিসিয়াল আপনি বলছেন। অফিসিয়াল স্টেটমেন্ট এখন আমরা পাচ্ছি না। সিসিটিভি আতে নিশ্চিতভাবে ওখানে বসেছিলেন, উঠেছেন, তারপরে কে ছিলেন, পাশে কে ছিলেন, এগুলো সবটাই তো চলে আসবে। আর যদি নামকাস্তে সিসিটিভি লাগানো আছে, যেমন রাজ্য সরকারের বিভিন্ন থানাতে আমরা দেখেছি সিসিটিভি নাই, লাগিয়ে আছে, বলছে সিসিটিভি রেকর্ড হয় না। যেমন আমাদের আবু সিদ্দিক হালদারকে খুন করলো, থানার মধ্যে পিটিয়েছে, পরে সে তার মৃত্যু হয়েছে। যখন আমরা সিসিটিভি কোর্টের মাধ্যমে চাইছি, থানা গিয়ে কোর্টকে বলছে যে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ নাই। এ ধরনের হচ্ছে না তো আবার এটা, সেটাও দেখতে হবে। ওই জন্য অফিসিয়াল স্টেটমেন্টের আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে।
শুধু হুমায়ুন কবির।